Baking powder, baking soda কিছুই লাগবে না। দারুণ মজার একটি কেকের আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই একদিন ট্রাই করবেন। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি এবং 1 টেবিল চামচ ইস্ট। আর এই ইস্টের জন্য এই কেকটা দারুণ ফুলকো ফুলকো এবং খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর আমি নিয়েছি এখানে প্রথমে 1 কাপ তালের রস, তার পরবর্তীতে আরও হাফ কাপ দিয়ে দিব। তো আমি প্রথমে 1 কাপ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, দেখতেছি কতটুকু লাগে বা কতটুকু আরও দেওয়া যায়। সাথে নিয়েছি একটা ডিম। ডিমটা কিন্তু অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে ভালো হয়। তো এবার দিয়ে দিলাম আরও হাফ কাপ এখানে তালের রস। এবার আমি এটাকে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব নর্মাল টেম্পারেচারে। 2 ঘন্টা পর আবারও ফিরে এসেছি। দেখুন এটা ফুলে ডবল হয়ে গেছে। আমি এবার সবগুলো সুন্দর করে একসাথে মিশিয়ে নিব। সব বুদবুদ বা বাতাসগুলি আমি একটু বের করে দিয়েছি। এবার হচ্ছে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব হাফ কাপ চিনি। আর এই ফাঁকে কিন্তু আমি চিনিটা নেড়ে ছেড়েই আমার স্কিপ হয়ে গেছে, হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ। সুন্দর করে একটু ভালো করে মিশিয়ে নিব যাতে চিনিটা গলে যায়। এবার দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো নারিকেল কুড়ানো। নারিকেল কুড়ানো কিন্তু মিস করবেন না, দিলে দুর্দান্ত লাগে। আমি আজকে সিলিকনের মোল্ডের মধ্যে আমি এই সুজি আর তালের কেকটা তৈরি করব, তাহলে এটা খুব সুন্দর বের করা যাবে। আপনারা চাইলে স্টিল বা যে কোনো ধরনের বাটিতে তৈরি করে নিতে পারেন। তো আমি সবগুলো নিয়ে নিয়েছি এবং বেশ জায়গা খালি রেখেছি, ফুলে ডবল হয়ে যাবে, তো একটু জায়গা খালি রাখবেন। উপরে কিছু নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। আমার সবগুলি সুন্দর মতো সেটিং করা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চুলার মধ্যে বেশ কিছুটা গরম পানি দিয়ে দিব। আর গরম পানি যখন ফুটে উঠবে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে সুজি আর তালের কেকগুলি আমি সুন্দর করে সিদ্ধ করতে দিয়ে দিব গনে গনে প্রথমে 3 মিনিট। তো 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। 3 মিনিটের মধ্যেই মাশাআল্লাহ আমার কেকগুলি কিন্তু ডবল হয়ে গেছে, কিন্তু ভিতরটা হয়নি। তো সর্বমোট 5 মিনিট পর আমি এবার চেক করে নিব একটা টুথপিক নিয়ে যে এটার ভিতরটা কি হয়েছে কিনা। কাঠিটা যদি ফ্রেশ আছে তাহলে বুঝবো হয়ে গেছে, আর যদি কাঠি ফ্রেশ না আসে তাহলে বুঝবো ভিতরটা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমার 5 মিনিটেই কিন্তু হয়ে গেছে প্রথম ব্যাচ। তো আপনাদের সাথে প্রথম ব্যাচটাই আমি শেয়ার করছি। তো দেখুন 1 কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠাও হয়ে গেল। তালের সিজন শুরু হয়েছে, সবাই তৈরি করে ফেলুন। ভীষণ মজার পিঠা, বাচ্চাদের টিফিনের জন্য একেবারে পারফেক্ট।